হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাতটা। আমরা যাচ্ছি পুজো দিতে বাবা গোপেশ্বরের মন্দিরে বাগনাপাড়াতে। তো কে কে যাচ্ছি একবার দেখিয়ে দিই। একজন সামনে আছে, তাকে দেখাতে পাচ্ছি না। এটা শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভিডিও, তো একটু অসুবিধার জন্য সেদিন আপলোড দেওয়া হয়নি। রাস্তা প্রচণ্ড খারাপ, তাই ক্যামেরাটা কাঁপছে। এবার আমরা পৌঁছে গেছি বাগনাপাড়াতে, দেখব কত বড় লাইন পড়েছে।
হ্যাঁ, বুচকাটা দেখাও।
প্রচুর লাইন, মন্দির কোথায় দেখা যাচ্ছে না। দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা বাবার মন্দিরে এসে পৌঁছালাম। তারপর প্রথমেই জল ঢেলে নিলাম। জল ঢালার জন্য দুটো পাত্র দেওয়া আছে, ওর সাথে পাইপ সিস্টেম করা আছে। এই পাইপের মাধ্যমে জল চলে যাচ্ছে বাবার মাথায়। তারপর ভাবলাম বাবার একটা ছবি নেবো, তো প্রচণ্ড ভিড়, তাই ছবি নেওয়া গেল না। তাই বাইরে এসে কটা ভিডিও করে নিলাম। তারপর ভাবলাম আমারই ছবি তুলে নিই কটা। এরপর আমারই কটা ছবি তুলে নিলাম। ছবি তুলে নিয়ে এবার বেরিয়ে এলাম। এখন বাজে সকাল সাড়ে দশটা। প্রচণ্ড ভিড় হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে জানাবে সকলে কমেন্ট করে। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।